বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি একটা নতুন ফ্যাক্টরিতে, আর দেখাবো ফ্যাক্টরির এখন টিফিন টাইম চলছে। প্রচুর পরিমাণে মাল এখানে কিন্তু স্টক রয়েছে, যারা মাল প্যাকিং করছে। আমরা চলে এসেছি সুনীতি ফুটওয়্যার কোম্পানিতে, আর এখানে দেখাবো প্রচুর পরিমাণে মাল যেগুলো চেকিং চলছে এবং মালগুলোকে আপডেট দিচ্ছে নতুন নতুন মডেলের। দেখাবো। এটা হচ্ছে কোলাপুরি, এটা হচ্ছে কোলাপুরি মডেল আছে। আপনি চাইলেন বড় থেকে ছোট সমস্ত মডেল কিন্তু এখানে পাবেন। একটা জায়গা থেকে আপনি স্পোর্টস শু বলুন, school shoes বলুন, লেডিস স্পোর্টস শু, মানে সমস্ত কিছু পাবেন। দেখতে পাচ্ছেন মডেল, আমি সব একটা একটা করে মডেল দেখাবো। সবাই প্যাকিংয়ের কাজ করছে। এগুলো সব মাল আছে, কী নাম আছে দেখুন একবার, SUNITE FOOTWEAR, SUNITE FOOTWEAR। তাহলে দেরি কিসের, নতুন দেখুন, আরও নতুন মডেল রয়েছে দেখছি এখানে, যেসব সুন্দর সুন্দর নতুন নতুন মডেল ভ্যারাইটিস। এখনও কিন্তু এগুলো কোনো ইয়ে হয়নি, চেকিং হয়নি যথারীতি। মাল এইভাবে ফেলানো আছে, চেকিং করবে, চেকিং করে এগুলো আপলোড দেবে। ডিজাইন দেখতে হবে, মালের কোয়ালিটি বিরাট কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে হলে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু সুনীতি ফুটওয়্যারে। দেখা যাচ্ছে এগুলো তো কাটা হয়নি এখনও, কিছু মাল কাটা, কিছু মাল কাটা হয়নি এখনও কোম্পানির। দেখাবো, দেখতে পাচ্ছেন মডেল, হাতের পরে দিয়ে রাখছি তো সেই জন্য একটু এদিক ওদিক হচ্ছে। দেখাচ্ছে মডেল পুরো হেভি গেট আপ, পুরো সুন্দর মডেল আছে, কালার কম্বিনেশন থেকে শুরু। সোল এক নম্বর, হান্সম্যানের কোম্পানির সোল আছে। আমি কথা বললাম ডাইরেক্টলি, যারা প্যাকিং করছে প্যাকিং তো করছে জায়গায়, দেখতে পাচ্ছেন প্যাকিং করছে মাল সব। বাচ্চাদের মডেল দেখতে পাচ্ছেন না, কত গেলেস ফুল দেখুন বাচ্চাদের মডেল। এক সেকেন্ড, সুন্দর গেলেস ফুল, গেলেস ফুল মডেল আছে বাচ্চাদের। এটা আছে 9, তার মানে 8, 9, 10, 11, 12, 13, 1, 2, 3, টোটাল সমস্ত সাইজের মাল কিন্তু এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল। দেখা যাচ্ছে। আরও মডেল দেখাবো, চলুন। টিফিন টাইমে চলে এসেছি আমি এখন। এখানে সব কাজ হয়, সবাই টিফিন টাইমে গেছে এখন। মেশিন কিন্তু চলছে, শব্দ দেখতে পাচ্ছেন। আরেকটা সাইডে প্যাকিং হয়, সেটা দেখাবো।
আরেকটা জিনিস দেখাবো যে বুটের বুট। আপনারা অনেক লোক কমেন্ট করেন যে বুটের কি একটা নতুন নতুন মডেল বেরোচ্ছে, এটা বুটের একটা নতুন মডেল বেরোচ্ছে। তারপরে school shoes যেগুলো রানিং আছে, school shoe দেখতে পাচ্ছেন আপনি, জেন্টসের মডেল রেডি আছে। দেখুন আরও মডেল আছে এখানে, যেগুলো এখানে দেখছিলাম প্যাকিংয়ের কাজ চলছিল। প্যাকিং দেখছেন, সব মালগুলো রেডি হয়ে দাঁড়িয়ে আছে প্যাকিংয়ের। মালের ঢের, সমস্ত ফিতের কাছ থেকে শুরু করে সমস্ত কাজ এখানে হয়। দেখতে পাচ্ছেন প্যাকিং, সমস্ত জায়গায় প্যাকিংয়ের কাজ চলছে। আপনি যদি চান খোলা খোলা নিতে পারেন, আপনি যদি চান যে আমি না প্যাকিংয়ে নেবো, প্যাকিং নিতে পারেন। যেমন চাইবেন তেমন কোম্পানি দেবে আপনাকে। আর গেট আপ ফুল মাল কিন্তু কোম্পানি আপনাকে দেবে, আমি দেখাবো। কোম্পানি সবসময় চাইছে get up full, compare get আপে কিন্তু কোনো কম্পেয়ার হবে না। গেট আপ দেখতে পাচ্ছেন মডেলের স্টাইল অ্যান্ড মডেলটা দেখুন, কম্পেয়ার কিন্তু গেট আপের ডিজাইনে কোনো কম্পেয়ার হবে না। আপনাকে হাই কোয়ালিটির মডেল নিতে হলে কন্ট্যাক্ট করতে হবে সুনীতি ফুটওয়্যার। দেখতে পাচ্ছেন মাল মাল মাল, হাজার হাজার মাল এখানে, হাজার হাজার। আপনি একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, এরকম নয়, কার্টুন কার্টুন মাল নিন। অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় মাল কিন্তু ডেলিভারি করে সুনীতি ফুটওয়্যার। দেখতে পাচ্ছেন এ কোলাপুরি, সমস্ত কোলাপুরি আছে এখানে। যদি আমি রেট সম্পর্কে আলোচনা করি, রেট বহুতই কম, বহুত কম। আমি যতদূর শুনতে পারলাম 85 টাকা থেকে স্টার্টিং আছে মডেল, 85। আর কেমিক্যাল আছে হান্সম্যান, হান্সম্যান মানে ঠান্ডা র মেটেরিয়াল। বছরের পরে বছর আপনি যদি ঘরে রেখে দেন তা আপনার সোলের কোনো রকম ডিফেক্ট আসবে না। এবং রোড, যেটা রোডে চলে, রোড মিনিমাম আমরা খুব খুব স্ট্যান্ডার্ড মডেল এটা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে মাল এখানে পেয়ে যাবেন। এখানে বুটের কাজ হয় যথারীতি, কারণ বুটেরও মেশিন এখানে অ্যাভেলেবেল, সব বুটেরও কাজ এখানে হয়। সমস্ত কিছু আপনাকে দেখালাম। আপনারা ডিসিশন নেবেন যে মাল আপনাদের যেভাবে চাইবেন অল ওভার ইন্ডিয়া, আপনারা সেইভাবে মাল কিন্তু এখান থেকে নিতে পারেন। অল ওভার ইন্ডিয়া মাল এখান থেকে প্রোভাইড করে। আপনি হাওয়াই চাইলে হাওয়াইও প্রোভাইড করে। দেখা যাচ্ছে এখানে একটা কাউন্টার, ওখানে একটা কাউন্টার, দুটো তিনটে জায়গায় মাল প্যাকিং হয়। আনলিমিটেড মাল সব প্যাকিং হচ্ছে। মাল নিতে হলে কন্ট্যাক্ট করুন, উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।